আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
ভালো আছেন তো? I am fine.
আলহামদুলিল্লাহ। Fine না? ও আচ্ছা আচ্ছা।
Yes yes bro. G sir.
Yes yes bro, তো রাজশাহী বারবার যাও কেন?
স্যার রাজশাহীতে আমার একটা মনের টান আছে স্যার।
হুম হুম।
টানটা মানে কি আর বলবো, বলার ভাষা নাই আপনার।
মানে কি রকম? ভাষা নাই।
জি।
তুমি যে পরিমাণ ভাইরাল হয়েছে এটা কি তুমি একবার খেয়াল করছো?
না, আমি তো ক্যা করি না স্যার, আপনার খালি ভিডিওগুলো দেখি স্যার, আমি লাইক কমেন্ট করি স্যার, তবে আপনার ভিডিওর ভিউ নেই স্যার।
হুম। হেট, কি বলো?
না কথা স্যার আপনার ছি।
আমার ভিডিওর ভিউ জানো? One million, two million, five million view.
মানে আমার দর্শকের উদ্দেশ্য আমার একটা কথা, দর্শক আপনারা যদি আমার বড় ভাই মাসুদ রানা আপনারা যদি ভালোবাসি থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ।
হুম। অনুরোধ করা লাগবে না তো, ভালো লাগলেই করবে।
জি অবশ্যই। আর আমার ভাই যথেষ্ট চেষ্টা করে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, আল্লাহর রহমত ভালো ভালো ভিডিও দেয়। আপনাদের আপনাদের জন্য আমার বড় ভাই কষ্ট করে রাজশাহী যায়, রংপুরে যায়, এত রোডের খাটাখাটি করে।
কি পরিমাণ কষ্ট করতেছি। হুম।
আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করিয়েন, দোয়া করিয়েন যেন আমার বড় ভাইয়ের জন্য পেজটা যেন একটু ভালোভাবে মনে হতে পারে। এই চ্যানেলটা স্যারের নাম, চ্যানেলের নাম হলো
চ্যানেলটা চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা new voice B D.
New voice video. আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের কাছে এটা অনুরোধ। যাই হোক, আপনাদের
তারপর পরবর্তী ট্যুর কোথায় দিচ্ছি তাইলে আমরা?
আমি পরবর্তী ট্যুর ইনশাল্লাহ চট্টগ্রাম দিচ্ছি।
চট্টগ্রামে।
জি।
আচ্ছা আচ্ছা। এটা কি এটা কি বিয়ের পরে না বিয়ের আগে দিবা?
আল্লাহর রহমত আমি বিয়ের পরে কোনো ট্যুর দেবো না, যা ট্যুর দেবো বিয়ের আগেই ট্যুর দেবো। কারণ বিয়ের পরে বউ কইবে এই জামা আনি দাও, না বউ নিয়ে তো যাওয়া যাবে না।
হুম। বউ নিয়ে যাবা না কি তাই সেটা বলতেছে।
এখন যে টাকা পয়সা কিছু আছে এই টাকা পয়সা দিয়ে ট্যুর দেওয়া যাবে।
হুম হুম
আর পরবর্তীতে যদি বিয়ে করি, বিয়ে করলে তো এই টাকা থাকলে তো বউ কবে যে সোনো আনি দাও, পাউডার আনি দাও, তেল আনি দাও, সাবান আনি দাও, জামা আনি দাও, এটা ওটা আনি দাও।
হুম। না না, সেটা ঠিক, এটা ওটা আনে দেওয়াটাও একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ এলা পরে ফির বিয়ের পর যদি হুট করে ফির বাচ্চা কাচ্চা হয়ে যায়,
হুট করে মানে বাচ্চা কাচ্চা কি নিবা না তুমি নাকি?
বাচ্চা কাচ্চা নেবো তো, বাচ্চা কাচ্চা নেবো, তবে মনে করেন বাচ্চা কাচ্চা যদি হয়ে যায় তখন ফির দেখা গেল যে বাচ্চার প্যাম্পাস, ফিডার, এটা আনো ওটা আনো, তখন তো মনে করেন হ্যাঁ তখন ফির মনে করেন যে দেখা গেল যে এর কাছে টাকা ধার নেওয়া লাগতেছে, ওর কাছে নেওয়া লাগতেছে, পরে দেখা গেল যে আমাকে মনে করেন মাঠে মারা মায়ের খাওয়া লাগতেছে।
হুম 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 হুম। আর মায়ের খাদ্য। হুম হুম। মাঠে মাটি।
এই জন্যে যাই হোক,
তোমার দোস্ত দুইটার উদ্দেশ্যে কিছু বলো, তারা কি করবে?
আমার দোস্ত উদ্দেশ্য বলতেছি, আমার দোস্ত মানে সাম্মু, ওকে আমি নিকনাম দিছি, ওর নাম শেখ সাম্মু নিকনাম।
হুম। বয়কট করো নাই তো নাকি?
হ্যাঁ বরকত বরকত করছিলাম, তবে ও একটা মানে কি বলবো আপনাদের উদ্দেশ্য, ও একটা মানে ফালতু ছেলে, ফালতু ছেলে আমি কীভাবে বলি আপনাকে শোনেন।
হ্যাঁ। হুম। না না না, না, ভদ্র ছেলে। তারপর বলো এখন।
তারপর মনে করেন মানে আমরা যেমন মনে করেন কারোর সাথে প্রেম ভালোবাসা করলে আমরা শেয়ার করি ভাই, আপনিও বড় ভাই জানেন, আমিও আপনার সাথে শেয়ার করি।
হুম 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 হুম।
ভাই এমন এক বন্ধু ভাই প্রেম করে, করুক ভালো কথা, আমরা কি আর বউটা নিয়ে পালাবো?
আবার কট খেলে ফোন দেয় ঠিকই নাকি?
হ্যাঁ কট খেলে ফোন দেয়, আমরা কি আর বউটা নিয়ে পালাবো ভাই কখনো?
না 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 না।
ওর বউয়ের ছবি দেখাইতে হয় মনে করেন ভয় করে, বা ওর বউ নিয়ে কিছু কইলেও মনে করেন বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করে ফেলায়।
আর বউ কবে হইলো? কি বিয়ে করছে না গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড যাই হোক, ওই হবু বউ বলে।
হুম।
তা আমি কালকে একটু ইয়ার কি করি
তোর হবু বউ কয়টা?
জি, আর বউয়ের হিসাব নাই, হলো বারো ভাটারি মানুষ, প্লে বয়।
হবু বউ আর কয়টা? ও বুঝছি, প্লে বয়। ও প্লে বয়।
যাই হোক, কালকে একটু ওর বউয়ের বিষয়ে আমি একটু মানে নেগেটিভ টাইপের কথা বলছি, ও আমাকে সঙ্গে সঙ্গে ব্লক করছে।
হুম। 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 তাই?
তাহলে একটা চেংড়ির জন্য একটা চ্যাংড়া বন্ধুত্ব নষ্ট করছে, ব্লক করছে।
হুম।
আবার কিছুক্ষণ পর ব্লক খুলছে, ব্লক খুলিয়ে আমাকে মেসেজ দিয়ে বলে যে সাতশো বাংলায় বিড়ি খাবো।
হুম।
এগুলা কাজ থেকে তো আমি বিরত, এগুলা তো কাজ তো আমি করি না।
না, এগুলা তো তুমি জীবনেও করো না, না।
আমি ভালো হইতে চাই, আমাকে নষ্ট করতে চাই।
না, ও যে নষ্ট করতে চাবে তার সঙ্গে তো ঘোরা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তা
রাকিনের কি খবর? রাকিন?
রাকিন এখন ছোট ভাইয়ের বিষয়ে আর আমি কি করবো, ছোট ভাই তো এখন মনে করেন আলহামদুলিল্লাহ ভালো আছে ছোট ভাই।
হুম। হুম।
তবে মনে করেন ছোট ভাইয়ের একটা মন খারাপ যে ছোট ভাইয়া আমাকে একটু চুলকাইছে, আমার ওই বন্ধু সাম্মু, নিক নাম শেখ সাম্মু, ও একটু আমার চুলকাইছে, তা আমি একটু ছোট ভাইকে যা একটু চুলকাইছি তো।
হুম। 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 কিন্তু তোমার ছোট ভাই যে সাম্যর কথা শুনে আমাকে যে যে ফোনটা দিয়ে ঠকাইছে, সেটার কি করবা?
হ্যাঁ, এই ফোনটা দিয়ে যে ঠকাইছে, এই ফোনটা তো খারাপ ফোন।
হ্যাঁ, ফোনটা তো এই যে যে মনে করো যে একটা সিম পায় একটা পায় না, আবার ধরো যে তোমার মেমোরি লাগাইতে পারি না, এটা কি ঠিক করছে তোমার তো এই রাকিন?
হ্যাঁ জি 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 জি
আমার এলাকার আবার ছোট ভাই না?
হ্যাঁ, আপনি এলাকার, আপনাদের গ্রামেরই।
আমার, হ্যাঁ, আমার গ্রামেরই ধর ধরতে গেলে হয়।
হ্যাঁ, এখন
তো ওই ওইটা কি আনতে কি বলো এখন এটা কি করা যায়? ফোন কি ফেলে দেওয়া
হিসাব মনে হয় এটা একটা শাস্তি বা রিমান্ড একটা নেওয়ার প্রয়োজন পড়েই।
পরে এখন সময় বুঝিয়া নাকি?
জি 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 যাই হোক, আর দর্শকের দিতে অতুলক কথা বলতে চাই না। আমার বড় ভাইয়ের মনে করেন যে চ্যানেল আছে, আপনারা একটু মনে করেন লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে।
হুম। না, চব্বিশ ঘন্টা আমরা ভিডিও দিতে আসি।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা আমার ভাই আমার ভিডিও দেয়, আপনাদের জন্য কষ্ট করি, একটু টাকা খরচ করি রাজশাহী যায়, এদিক যায় ওদিক যায়।
হ্যাঁ, সামনে বান্দরবনও যাওয়া হচ্ছে।
সামনে ইনশাল্লাহ বান্দরবন যাচ্ছে, এর আগে কই জানি ট্যুর দিয়ে আসলো।
এর আগে তো দেওয়া হলো ইয়েতে, ওটা খাগড়াছড়ি।
আপনার ভিডিও ওখানে আছে, বান্দরবনের ভিডিও না কিসের ভিডিও আছে আপনার ওখানে, আপনারা দেখিয়ে আসতে পারেন।
হুম। হুম।
যাই হোক, আমার বড় ভাইকে একটু লাইক কমেন্ট শেয়ার করিয়েন ভালো ভালো করি। যাই হোক, আসসালামু আলাইকুম।
যাই হোক যাই হোক, মেলা কথা হইলো। আচ্ছা।